আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিতে দুটি প্রশ্ন করা হয়েছে। এই ছেলেটি প্রশ্ন করেছে, স্বাদু ও লবণাক্ত পানির আর কি উৎস আছে? শিক্ষার্থীরা, আমরা এর আগের ক্লাসে স্বাদু এবং লবণাক্ত পানির উৎস সম্পর্কে আলোচনা করেছি। এখানে বলা হয়েছে এগুলো ছাড়া, আমরা যেগুলো আলোচনা করেছি সেগুলো ছাড়াও স্বাদু এবং লবণাক্ত পানির আর কি উৎস আছে। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর হবে এরকম যে স্বাদু পানির উৎস হচ্ছে হাওর, হ্রদ, বৃষ্টি ইত্যাদি, আর লবণাক্ত পানির উৎস হচ্ছে মহাসাগর। এরপরে দেখো, এখানে যে একটি মেয়ের ছবি দেখা যাচ্ছে, সে কি বলেছে, কোন কোন উৎসের পানি লবণাক্ত? এ প্রশ্নের উত্তর হবে সাগর ও মহাসাগরের পানি লবণাক্ত। সারসংক্ষেপে বলা হয়েছে, পানিকে আমরা স্বাদু পানি ও লবণাক্ত পানি এই দুই ভাগে ভাগ করতে পারি। পানির ধরন সম্পর্কে আরও কিছু জানি। আমরা যে দু ধরনের পানি জানলাম, এই ধরন সম্পর্কে আরও বিস্তারিত জানব। লবণাক্ত বা লোনা পানি। শিক্ষার্থীরা, এই লবণাক্ত পানির আরেক নাম হচ্ছে লোনা পানি। স্বাদু পানির আরেক নাম হচ্ছে মিঠা পানি, আর লবণাক্ত পানির আরেক নাম হচ্ছে লোনা পানি। যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে। পৃথিবীর অধিকাংশ পানি লবণাক্ত। আমরা সাগর ও মহাসাগর থেকে লবণাক্ত পানি পাই। তাহলে পৃথিবীর অধিকাংশ পানি কিন্তু লবণাক্ত। এই যে এখানে সমুদ্রের ছবি দেখা যাচ্ছে, এই সমুদ্রের পানি লবণাক্ত হয়ে থাকে বা লোনা হয়ে থাকে। এরপর স্বাদু পানি বা মিঠা পানি। স্বাদু পানি স্বাদু পানি এমন এক ধরনের পানি যাতে লবণ নেই বা থাকলেও তাতে লবণের পরিমাণ খুবই কম। প্রাকৃতিকভাবে সৃষ্ট হ্রদ, জলপ্রপাত, নদী, তুষারপাত, বরফ ইত্যাদি স্বাদু পানির প্রধান উৎস। আমরা পুকুর, কুয়া, পানির কল থেকে স্বাদু পানি পাই। তো শিক্ষার্থীরা, পান করার উপযোগী পানি হচ্ছে স্বাদু পানি, যেগুলো আমরা কোথায় পাই? নদীতে পাই, পানির কল, কুয়া, পুকুর, এরপর বরফ, এগুলোতে আমরা স্বাদু পানি বা মিঠা পানি পেয়ে থাকি। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে ছিয়াত্তর নম্বর পৃষ্ঠারে কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।